হ্যালো বন্ধুরা, আজ আমি এখান থেকে লাফ মারবো। তো 1 2 3 গো। হ্যাঁ, এখানে একটা মেয়ে আছে, দেখি ওকে জিজ্ঞেস করি কি করছো এখানে। এখানে তুমি কি করছো?
এখানে আমি অনেক অনেক টয়েস আছে এই বালির ভেতরে, আমি ওগুলোকে খুঁজছি। তুমিও যদি আমার সাথে সাথে খোঁজো তাহলে আমি তোমাকে একটা কার বা টয়েস গিফট করব।
তাহলে আমি তাড়াতাড়ি করে দেখাচ্ছি। যাই, এখানে আমি কোনো টয় পাচ্ছি না। ওই তো একটা ব্লু কালার কি একটা পেয়েছি। ও ওয়াও, সুপার কার ব্লু কালারের। তো এখানে রেখে দিই ব্লু কালারের কারটা। তাহলে আবার খুঁজি। এখানে একটা কি একটা জিনিস পাওয়া যাচ্ছে। ও ওয়াও, ও এটা রেড কালারের একটা স্পোর্ট কার। তো রাখি, দেখো পুরো সেম টু সেম কার। তো আবার যাই। ও এখানে একটা আমি দেখতে পাচ্ছি, খুঁজি তাহলে। ও ওয়াও, রেঞ্জার। তাহলে আবার যাই খুঁজি। ও ওয়াও, এখানে একটা ক্যাপ্টেন আমেরিকা, কত ছোট, এখানে রেখে দিই তাহলে। ও এখানে একটা হ্যান্ড পাওয়া যায়, দেখি দেখি। ও একটা রেঞ্জার গ্রিন কালারের, সেম টু সেম দেখতে পুরো। এখানে এরকম করে রাখি। এখানে একটা পুলিশ কার পেয়েছি, দেখো। তাহলে এটা রাখি এখানে। আমার গাড়িটা একটু সাইড করে দিই। তো আবার খুঁজি আর কি আছে। এখানে একটা কি আছে দেখি। ও ওয়াও, ট্যাঙ্কার। দাঁড়া, এখানে আবার দেখি আর কোনো টয় আছে কিনা। আর মনে হয় কোনো টয় নেই, দাঁড়াও জিজ্ঞেস করতে যাই। এখানে আর কোনো টয় আছে?
হ্যাঁ বন্ধু, এখানে অনেক টয় আছে, তুমি ভালো করে খোঁজো, আরো অনেক টয় পাবে।
ঠিক আছে।
ওই এখানে অ্যাম্বুলেন্স অনেকগুলো আছে, এগুলোই মনে হয় পুরস্কার হবে।
না বন্ধু, তুমি খোঁজো, বালির তলায় খোঁজো, পাবে।
না, আমি ওই পুরস্কারের কথা বলছি না। হ্যাঁ, এখানে একটা জিনিস আছে। ও বাস, ওয়াও বাস। তো রাখি এখানে। ওইখানে কি একটা পেলাম। ও হোয়াইট কালারের স্পোর্ট কার, সত্যি এটা হোয়াইট কালারের স্পোর্ট কার। এবার এখানে রাখি। আর আছে দেখি।
না বন্ধু, আর কোনো টয়েস রাখা নেই। এবার বলো এই টয়গুলোর মধ্যে কোন টয়টা তোমার পছন্দ, সেটাই তোমার উপহার। ওইখানে অ্যাম্বুলেন্স আছে, তুমি নিতে পারো। স্পিড কার আছে, নিতে পারো। বাস, টয়, কোন টয়টা নেবে বন্ধু তুমি?
আমার কোনোটাই ভালো লাগছে না, এটাও না, এটাও না, ইচ্ছাটাও নয়। ওইখানে আমার একটা
বন্ধু, তুমি এই টয়টা নেবে?
আমার হ্যাঁ, ওইটা, এটা আমার খুব পছন্দ।
নিয়ে নাও তাহলে।
ও বাহ, এটা বাড়িতেও চলে। Thank you, bye bye.